হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে অনেক সহজ উপায়ে চিকেন মোমোর রেসিপি শেয়ার করতে আবারও চলে আসছি। আশা করতেছি পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন। প্রথমে এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব প্রায় এক টেবিল চামচের মতো রান্না করা সয়াবিন তেল। এখন আমি শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিব। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা ডো করে নিয়েছি। এখানে আমি মুরগির বুকের অংশ নিয়েছি প্রায় এক পিসের মতো। এখন ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখন এটাকে ব্লেন্ডার করব। আপনারা চাইলে কোনো ছুরির সাহায্যেও এটাকে কিমা করে নিতে পারবেন। তো কিমা করে নিয়েছি। এখানে আমি স্বাদের সয়া সসটা ব্যবহার করতেছি, প্রায় এক টেবিল চামচের মতো এখানে আমি সয়া সস দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব প্রায় এক টেবিল চামচের মতো টমেটোর সস, দিয়ে দিব এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো গোলমরিচ। আপনারা যদি ঝাল বেশি খেতে চান গোলমরিচটা একটু বাড়িয়ে নেবেন, আর ঝাল কম খেতে চাইলে গোলমরিচটা একটু কমিয়ে নেবেন। আমি যেহেতু এটা ঝাল ঝাল মোমো তৈরি করব তার জন্য এখানে আমি গোলমরিচ দিয়ে নিলাম। আর এখন ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি রান্না করা সয়াবিন তেলটাকে প্রায় এক টেবিল চামচের মতো গরম করে নিয়েছি হালকা, এখন দিয়ে দিলাম। আর যখনই এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করবেন দেখবেন কি চিকেন মোমোটা খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি পাতলা পাতলা করে ছোট ছোট রুটি আকারে বেনে বানিয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে মোমোর শেপগুলো দিয়ে নিচ্ছি। আমি কিন্তু অনেক সহজ উপায়ে চিকেন মোমোটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করতেছি পুরো রেসিপিটা দেখবেন আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে আমার রেসিপিটা শেয়ার করবেন। তো সবগুলো আমি চিকেন মোমো বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলিকে স্টিম করব। তার জন্য এখানে আমি রাইস কুকারের যে উপরে ঢাকনাটা থাকে সেটার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। আর একে একে এখন আমি চিকেন মোমোগুলো দিয়ে দিব। এখন দশ থেকে বারো মিনিট এটাকে স্টিম করে নিব। দশ থেকে বারো মিনিট পর আমার কিন্তু চিকেন মোমোটা রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। যেমন সুন্দরও হয়েছে তেমন কিন্তু খেতেও ভালো লেগেছে। এখন আমি চিলি অয়েল বানিয়ে নিব। এখানে বেশ কিছুটা রসুন কুচি, রান্না করা সয়াবিন তেল দিয়ে দিলাম, দুই টেবিল চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে ভেজে নিব। আপনারা চাইলে চিলি ফ্লেক্সটা এখানে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো চিলি ফ্লেক্সটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিকেন মোমোর উপরে ঢেলে নিব। এই তো ঝটপট চিকেন মোমোর রেসিপিটা হয়ে গিয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।